Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল সাতটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। গতকাল রাত্রি থেকে বৃষ্টি শুরু হয়েছে, আকাশটা একদম মেঘলা হয়ে রয়েছে। আর এই যে আমার গাঁদা গাছে ফুল ধরেছে, তবে জানি না গাছগুলোকে কেমন করে বাঁচাবো। ডালগুলো খালি করে পাতাগুলো খেয়ে চলে যাচ্ছে, রাত্রিবেলাতে মনে হচ্ছে ভাম আসছে। এবার দেখো ডালগুলোকেও আর্ধেক আর্ধেক করে খেয়ে নিচ্ছে, ফুলের কুড়িগুলোকে খেয়ে নিচ্ছে। চন্দ্রমল্লিকা ফুলগুলো আস্তে আস্তে ফুটছে, তবে এই গাছগুলোতে কিছু হয়নি, যত সমস্যা হচ্ছে গাঁদা ফুলের গাছগুলোতে। তো দেখা যাক কি করা যায়। গতকালের একটু ভাত ছিল, অল্প একটুই ভাত রয়েছে। আজকে তো শনিবার, খিচুড়ি বানাবো, সেই জন্য এই ভাতটা থাকলে পরে আবার আগামীকাল সেটা গরম করে কাউকে না কাউকে খেতে হবে। তাই ভাবলাম সকালে জলখাবারের জন্য ভাত ভাজা করে নিই। তো সমস্ত রকম সবজি দিয়ে আমার আর বাবুর জন্য ভাত ভাজা বানালাম, আর মেয়েকে বেগুন ভেজে দুটো রুটি করে দিয়েছি। বাড়ির সামনে ঠেলা এসেছিলো, তা বাবু গিয়ে একটু শাক পাতা, পেঁয়াজকলি, কড়াইশুঁটি এই সমস্ত কিনে নিয়ে এসছে। তো এই মুহূর্তে এগুলো বাছার এখন সময় নেই, তাড়াতাড়ি একটু কাজটা সারছি, এক জায়গায় বেরোতে হবে। এগারোটার মধ্যে ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে রান্না বান্না সেরে সব কিছু গুছিয়ে নিয়ে আমাকে বেরোতে লাগবে, সেই জন্য চটজলদি কাজকর্ম কমপ্লিট করছি। সকালবেলাতে ছটা নাগাদ ঘুম থেকে উঠেছি, বাসি কাজকর্ম সব কিছু সেরেছি। এখন সাড়ে আটটা পৌনে নটা মতো বাজে, জলখাবার খাওয়া হয়ে গেছে আমাদের। তো এখন বাবু তো বাইরে আর মাম্মা নিজের ঘরে পড়াশুনো করছে। আর তোমাদেরকে সবাইকে জানাই, কল্যাণী ইউনিভার্সিটিতে আমার মেয়ের অ্যাডমিশন হয়ে গেছে, ওর ক্লাস অলরেডি স্টার্টও হয়ে গেছে। তো মাম্মাম ঘরে পড়াশুনো করছে, আমি নিজের জন্য এক কাপ গ্রিন টি বানিয়ে নিয়ে ভাবলাম একটু ছাদে বসি। বাইরেটাতে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে আর আকাশটা মেঘলা, ঠান্ডা ঠান্ডা একটা ভাব রয়েছে। একটা জিনিস খেয়াল করে দেখবে, শীতকালের সকালবেলাতে মানে এক জায়গায় যদি জড়সড় হয়ে বসে থাকি তাহলে কিন্তু শীত শীত ভাবটা কাটতেই চায় না, আলিশি লাগে। কিন্তু ঝটপট করে উঠে যদি নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখা যায় তাহলে কিন্তু সেরকম ঠান্ডা ঠান্ডা ভাবটা লাগে না, বেশ কিন্তু ভালোই লাগে। তো এখানে দুপুরবেলার জন্য আজ খিচুড়ি বানাচ্ছি, শীতকালীন সমস্ত রকম সবজি দিয়ে খিচুড়ি করব।
তো তার জন্য কেটে নিয়েছি গাজর, ফুলকপি, আলু, বিনস আর কড়াইশুঁটি, গোবিন্দভোগ চাল আর মুগ ডাল দিয়ে আজকে বানাবো আমি খিচুড়ি। তো এই খিচুড়িটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। এই কড়াইয়ের মধ্যে মামামের জন্য সর্ষের তেলের মধ্যে বেগুন ভাজা করেছিলাম, তো সেই যে তেলটা ছিল সেই তেলের মধ্যেই একটু সাদা জিরে ফোড়ন দিয়ে সবজিগুলো সমস্ত দিয়ে দিলাম। তো হালকা একটু নাড়াচাড়া করার পরেই, খুব বেশি ভাজা ভাজা করার দরকার নেই, তার মধ্যে আমি দিয়ে দিলাম লবণ আর হলুদ। তো এবারে লবণ আর হলুদটা ভালো করে একটুখানি মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে আমি যখনই খিচুড়ি বানাই চাল আর ডালের পরিমাণটা একদম সমান নিই। তো এখানে আমার ছোটো কাপের এক কাপ মুগ ডাল আর এক কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি। চাল আর ডালটা ভালো করে ধুয়ে নিয়ে সবজিগুলো মোটামুটি একটুখানি ভাজা ভাজা হওয়ার পরে তো এর মধ্যেই আমি চাল আর ডালটা মিশিয়ে দিয়েছি। আর মশলার মধ্যে আমি বেটে রেখেছি আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে জিরের গুঁড়ো দিয়েছি। তো মশলাটা এর মধ্যে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিলাম যতক্ষণ না আদা টমেটোর কাঁচা গন্ধটা যায়। গ্যাসটা সিম করে নিয়ে চাল ডাল সমস্ত সবজি মশলা দিয়ে একসাথে কষিয়ে নিলাম। তারপরে এর মধ্যে মিশিয়ে দেব আমি গরম জল। তোমরা যে সকল আমার নতুন বন্ধু আছো আর এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছো, আমার এই ভিডিওর কোথাও যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকতে পারো। আর তোমরা যারা অলরেডি এই কাজটি করে রেখেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা বাড়ির বউরা দিনের বেশিরভাগ সময় রান্নাঘরে কাটিয়ে দিই। একটা সংসারে তো কাজ কম থাকে না, তাই না? তবে তাড়াহুড়ো যেদিনকে থাকে সেদিনকেও কিন্তু কাজগুলো একই থাকে। ব্যাপারটা কি হয়, সময়টা কম পড়ে যায়। কারণ যেদিনকে এগারোটার সময় আমি দুপুরে রান্না বসাতে যাই, আর আজকে যেমন এগারোটার সময় আমাকে বেরিয়ে যেতে হবে, রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করে সবার জন্য খাবার দাবার গুছিয়ে রেখে, তো তাড়াহুড়ো তো সেইখানে এসেই যায়। তো দেখবে তাড়াহুড়োর মধ্যে কিন্তু কাজকর্মে গণ্ডগোল হয়ে যায়। তাই জন্য আগের দিন রাত্রিবেলাতে যদি ঠিকঠাক মতো পরিকল্পনা করে রেখে দিই যে আগামীকাল যেদিনকে আমার বেরোনোর আছে বা কোনো বিশেষ কারণের জন্য তাড়াতাড়ি কাজ আমাকে কমপ্লিট করতে লাগবে, কি রান্না করব, কি কি সবজি দেব, কাকে কি খেতে দেব, কটার সময় কি কাজটা করব, সব যদি মাথায় ভেবে চিন্তে রেখে দিই তাহলে পরের দিনের সকালের কাজটা কিন্তু অনেকটা সহজ হয়ে যায়। খুব তাড়াতাড়ি আমরা সংসারের কাজের চাপ থেকে অনায়াসেই আমরা নিজেদেরকে ফ্রি করে নিতে পারি, তার মধ্যে নিজের জন্য একটু সময়ও বেছে নিতে পারি।
খিচুড়িটা একদিকে ফুটছে, কড়াইশুঁটি দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর সিঙ্কে যে কটা বাসন ছিল, হালকা পাতলা বাসন ছিল, সেগুলোকে একটু মেজে ঘষে পরিষ্কার করে নিলাম। ওই সকালবেলাতে গ্রিন টি বানিয়েছিলাম, সেই সসপ্যান, আমার চা খাওয়ার কাপটা, আর একটা ফ্রাইং প্যান রয়েছে। তো মামামের জন্য রুটি করেছিলাম, আর ফ্রাইং প্যান তো ডিশওয়াশারে দেওয়া যাবে না, ভাবলাম ওইটা যখন মাজবই বাকি টুকটাক যেটুকুনি বাসন হয়েছে সেগুলোকে মেজে ঘষে পরিষ্কার করে নিয়ে কাউন্টার টপের উপর উপর দিয়ে দিলাম। আর আজকে খিচুড়ির মধ্যেই আমি ঘিটা একেবারে দিয়ে রাখলাম, কারণ আমি তো এগারোটার মধ্যে নিজে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব, ওরা আজকে নিজেদের খাবারটা নিজেরাই সার্ভ করে নেবে। যদি ঘি দিতে ভুলে যায় সেই জন্য একেবারে দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রেডি করে রেখে দেবো। তো চলো, রান্না বান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে কাউন্টার টপ, গ্যাসের ওভেন এগুলো সমস্ত কিছু পরিষ্কার করে ঘর বারান্দা মুছে আমি চলে যাব স্নানে। খিচুড়ির সাথে আমি সাধারণত বেগুনি বানিয়ে থাকি, তবে আজকে আর বেগুনি বানাতে ইচ্ছা হলো না, আজকে আলুনি বানাচ্ছি। জানি না ভাষাটা আমার ঠিক না ভুল, তবে আমি ঘরে যেটা বলে থাকি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আলু পাতলা পাতলা করে কেটে ঠিক বেগুনির মতোই বেসনে ডুবিয়ে নিয়ে ছাঁকা তেলে ভাজা, ওটাকে আমি আলুনি বলি। আসলে যে ওটাকে কি বলে আমি সত্যিই জানি না, তো আমি যেটা বলি সেটাই তোমাদেরকে বললাম। তো এখানে ওই আলুনি ভাজবো বলে আলুটা পাতলা করে কেটে জলে ভিজিয়ে রেখে দিয়েছি, ছোট কড়াই বের করে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছি। তো ভাজাটা ভেজে আমারটা তো আমি নিয়ে নেব, আর ওদের ভাজাটাকে হাফ ডান করে রেখে দেবো। আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া হতে দেড়টা দুটো বেজে যায়। তো আজকে বাইরে বৃষ্টি হচ্ছে, জানি না বাবু তাড়াতাড়ি চলে আসবে কি না। যখন হাফ ডান করে রেখে দিয়ে যাব, খাবার খাওয়ার আগে মাম্মাম সেটা ভেজে নিয়ে নিজেরা খেয়ে নিতে পারবে। চলো, গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে, রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, এবারে ঘর বারান্দাটা মুছে নিজের কাজটাকে গুছিয়ে নিই তাড়াতাড়ি। আজকে প্রায় অনেক দিন পরেই নিজে হাতে ঘর বারান্দাগুলো সমস্ত কিছু ঝাড় দিয়ে মোছামুছি করে সব পরিষ্কার করলাম। এ কদিন যাবৎ মামামি সব কাজ করে দিচ্ছিল, তবে ঠান্ডাটা যেভাবে পড়েছে তার মধ্যে মেয়েটা আমার এরম জল ঘেটে কাজ করে, আমার ভালো লাগে না খুব একটা। আমি নিজে বসে থাকি আর ওকে এই কাজগুলো করতে দেখি। ওর তো পড়াশুনোটা রীতিমতো স্টার্ট হয়ে গেছে, ইউনিভার্সিটি যেতে লাগছে নিয়মিত, আর নিজের পড়াশুনোর একটা চাপও আছে।
এখন হালকা হালকাভাবে খালি পায়ে হাঁটি কখনো কখনো, তবে বেশিরভাগ সময়টাতেই আমাকে চটি পরে থাকতে লাগে, কারণ পায়ের ব্যথাটা কমে গেলেও পুরোটা তো এখনও সারেনি। আশা করি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাব। তবে ভারী কোনো কিছু তোলাতুলির কাজ এখনও অবধি করি না। ভারী বলতে কি, আমি কি করি জানো তো, ওই সারা শীত ভোর গিজারের জলে আমি স্নান করি না। ছাদে যেখানে যেখানে রোদ আসে জলের বালতি ভরে নিয়ে সারা ছাদ ভোর টেনে বেড়াই, যেখানে যখন রোদ আসে বালতিটা ওখানে দিয়ে রাখি। সেইটা এখন আর করা হচ্ছে না, যেরকম ঠান্ডা জল আছে সেই ঠান্ডা জলেই স্নান করছি, তবুও ভালো গিজারের জলে স্নান করার থেকে। এখন দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর ওই আলুনি ভাজা হয়ে গেছে, খিচুড়ি আমার রেডি, আমার নিজের জন্য বেড়ে নিয়েছি। তো আমি এখন খাওয়া দাওয়া করে ঝটপট বেরিয়ে পড়ব। খাওয়া দাওয়া কমপ্লিট করে এগারোটা পাঁচের মধ্যে আমি বেরিয়ে পড়েছি। আমি যাচ্ছি পলতার দিশাতে, আমার মায়ের চোখের অপারেশন আছে। মা অলরেডি ওখানে পৌঁছে গেছে, বাবু এসে আমাকে অটো স্ট্যান্ডে ছেড়ে দিয়ে গেছে বলে আধা ঘন্টার মধ্যে আমি পলতার দিশাতে পৌঁছে গিয়েছিলাম। আর মেডিক্লেমের কিছু কাজকর্ম ছিল, সেটা এখানে নিচে কমপ্লিট করার পরে মাকে নিয়ে চলে গিয়েছিলাম পাঁচতলাতে। আড়াইটের মধ্যে মায়ের অপারেশন হয়ে গিয়েছিল। তারপরে মা বেডে কিছুক্ষণ রেস্ট করেছে। তারপরে এখানে দেখো জামা কাপড় পরে বসে আছে। আমরা ডিসচার্জ সার্টিফিকেটের জন্য ওয়েট করছি। তো ডিসচার্জ দেওয়ার পরেই মাকে নিয়ে প্রায় সাড়ে তিনটে পৌনে চারটে বাজে আমি বাড়ি ফিরেছি। তো বন্ধুরা, আজকের ভ্লগটা আমি তাহলে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।